সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা এই সময় আজকে ঈশ্বরের বাক্য আমরা শুনব। আর যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, আরেকটিবার আপনাদেরকে অনুরোধ করি, আজকে এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন, আর এই সুন্দর সময়ে এই শুভক্ষণে আমরা পিতা ঈশ্বরের বাক্য আমরা শোনার আমরা চেষ্টা করতে পারি। সে মধ্য দিয়ে আমরা প্রত্যেকে আমাদের পিতা ঈশ্বরের দয়া অনুগ্রহ আমাদের জীবনে আমরা লাভ করব। আমাদের পিতা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে তার পথ সকল আমরা জানতে পারবো এবং জীবন পথে চলার আমরা অনুগ্রহ আমরা পেতে পারবো। তাই আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। এই প্রিয় বারো অধ্যায় নয় পদ। আবার আমাদের মাংসের পিতারা আমাদের শাসনকারী ছিলেন এবং আমরা তাহাদিগকে সমাদর করিতাম। তবে যিনি আত্মা সকলের পিতা, আমরা কি অনেক গুণ অধিক পরিমাণে তাহার বশীভূত হইয়া জীবন ধারণ করিব না? ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছ। আর এই সুন্দর সময়ে প্রভু তোমার মধুর বাণী প্রভু শোনার সুযোগ তুমি করে দিলে, পড়ার সুযোগ করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই। তোমার মধুর বাণী দেখার সুযোগ করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু এই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, তুমি পথ সকল জানতে তুমি সাহায্য করো, তোমার মার্গে চলার শক্তি তুমি দান করো, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো, সকলের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি কি বলেন। আবার আমাদের মাংসের পিতারা আমাদের শাসনকারী ছিলেন। আমরা জানি আমাদের মাংসের পিতারা তারা আমাদের শাসনকারী হন। যেমন আমরা যদি দেখি আমাদের যে পিতারা আছেন তারা তারা যে জন্ম আমাদেরকে দিয়েছেন এবং সে মধ্য দিয়ে যে আমরা তার শাসনকারী আমরা হয়ে থাকি। ছোট ছোট সন্তান, ছোট ছোট বাচ্চা প্রভু আমরা দেখেছি যে সেই সন্তানেরা আমরা নিজেরাও যখন ছোট থাকি এবং আমাদের পিতামাতা যতক্ষণ তারা জীবিত থাকে আমরা সেই পিতামাতার শাসনের মধ্যে কিন্তু আমরা থাকি। আমরা সেই পিতামাতার কাছে যখন আমরা যাই তার শাসনের মধ্যে দিয়ে আমরা থাকি এবং তিনি আমাদেরকে শাসন করেন। যে শাসন তিনি করেন সেই শাসনটা কেন তিনি করেন? যাতে আমাদের জীবনটা হ্যাঁ সঠিকভাবে চলে এবং সুন্দরভাবে চলে, আমাদের জীবনটা উন্নতির পথে চলে এবং সত্যভাবে চলে, আমাদের জীবনটা সৎ পথে চলে। সেই জন্য পিতামাতারা আমাদেরকে শাসন করে থাকেন। আমরা যখন বেঠিক হয়ে থাকি তখন পিতামাতা শাসন করেন কেন?
কারণ যাতে আমরা সঠিকভাবে চলার চেষ্টা করি। আমরা যখন ভুলভাবে চলার চেষ্টা করি, পিতামাতারা আমাদেরকে কি করেন? আমাদেরকে শাসন করেন এবং আমাদের ভুল থেকে হ্যাঁ সঠিক পথে চলার আমাদেরকে সাহায্য আমাদেরকে করেন। তাই পিতামাতার শাসন আমাদের প্রয়োজন আছে। এবং হচ্ছে আমরা তাহাদিগকে সমাদর করিতাম এবং আমরা সেই পিতামাতাকে সমাদর আমরা করি, সম আদর আমরা করে থাকি। কারণ তার শাসন না থাকলে আজকে আমরা বুঝতে পারি যে আমরা যেই খানে আছি সেইখানে আমরা নাও থাকতে পারতাম। পিতামাতার শাসনের মধ্য দিয়ে আমরা কি ঈশ্বরের কাছে আসার সুযোগ পাই, জীবন্ত ঈশ্বরের কাছে আসার সুযোগ পাই। তাই সেই শাসনটা কিন্তু আমাদের কাছে খুবই আশীর্বাদের বিষয়, আশীর্বাদের বিষয় এই জন্য, কারণ সেই শাসন আমাদেরকে ক্ষতির বিষয় নিয়ে আসে না, কিন্তু সঠিক এবং লাভের বিষয়ের মধ্যে দিয়ে নিয়ে আসে। যখন আমরা বৃদ্ধি হয়ে আমাদের একটা বয়স হয়, তখন আমরা বুঝতে পারি পিতামাতার শাসন কতটা দরকার ছিল। যে সন্তানেরা পড়াশোনা করছে না, পিতামাতারা তাদেরকে শাসন করছে। কেন শাসন করছে? যাতে সে পড়াশোনা করে। এবং সেই সন্তান হয়তো ভাবতে পারে যে তার পিতামাতা তাকে শাসন করছে, কিন্তু সেই সন্তান যখন বড় হয় এবং তখন সে বুঝতে পারে যে সে পড়াশোনা যদি আমি না করতাম তাহলে আজকে আমি এরকম একটা ভালো অবস্থায় আমি আসতাম না। তখন সেই সন্তানেরা কি করে? পিতামাতার সমাদর করে থাকে। একটা সময়ের পরে যখন তারা বুঝতে পারে তখন পিতামাতাকে সমাদর করে থাকে। এবং বলছে, তবে যিনি আত্মা সকলের পিতা, আমরা কি অনেক গুণ অধিক পরিমাণে তাহার বশীভূত হইয়া জীবন ধারণ করিব না? আমেন। অর্থাৎ আমাদের যে মূল বিষয়, যে যিনি আমাদের আত্মা সকলের পিতা, যিনি আমাদের আত্মাকে এই যে এই মাংসিক শরীরে দান করেছেন, এই মাংসিক শরীরে যে আত্মা আসে সেই আত্মাই কিন্তু আমাদের এই মাংসিক জীবনকে পরিচালনা করে। তাই বলছে যে যিনি আত্মা সকলের পিতা, আমাদের সর্বশক্তিমান পিতা, আমাদের সদাপ্রভু, তিনি আত্মা সকলের পিতা। তাই বাক্যে বলে যখন চার অধ্যায় চব্বিশ পদে ঈশ্বর আত্মা, ঈশ্বর আত্মা মানে মহান আত্মা আমরা বলতে পারি, যে আত্মা আমাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র আত্মা দান করেছেন মাংসিক শরীরে, এবং তিনি সকল আত্মা সকলের তিনি পিতা। কারণ সমস্ত বিশ্বাসের মধ্য দিয়ে সকলেই স্বীকার করেছে যে আত্মা তার কখনো বিনষ্ট হয় না, তা তা কখনো নষ্ট হয়ে যায় না, আত্মা কখনো মরে যায় না, সকল বিশ্বাসেই সেটা স্বীকার করে। সে মধ্য দিয়ে আজকে আমরা বুঝতে পারি যে আত্মার কিন্তু মৃত্যু হয় না, এই শরীরের মৃত্যু হয়। এই শরীর একসময় নষ্ট হয়ে যায়, এই শরীর একসময় শেষ হয়, কিন্তু আত্মা কখনো শেষ হয় না। তাই আমরা বুঝতে পারি এই আত্মা তাহলে কোথায় যায়, আর এই আত্মা কার, এই আত্মা আসলে কার হস্তে এই সমস্ত শক্তি আছে, এই আত্মা সকল আসলে কোথা থেকে তার উৎপত্তি, তখন আমরা বুঝতে পারি যে পিতা তিনি যোহন চার অধ্যায় চব্বিশ পদে বলেছেন ঈশ্বর আত্মা, অর্থাৎ আমাদের ঈশ্বর তিনি মহান আত্মা। আর সেই আত্মা সকল, সেই মহান আত্মার যদি আমরা বলি যে তিনি বিভিন্ন যে আত্মা তিনি দান করেছেন, সেই আত্মা সকলের তিনি পিতা, আমাদের মহান আত্মা, আমাদের পিতা ঈশ্বর। তাই আমরা কি অনেক গুণ অধিক পরিমাণে তাহার বশীভূত হইয়া জীবন ধারণ করিব না? এখন প্রশ্ন হলো যে যিনি আত্মা সকলের পিতা, যিনি মনুষ্য শরীরে বাস করছেন, সেই আত্মা সকলের পিতা যিনি, আমরাও কি সেই পিতাকে অনেক গুণ অধিক পরিমাণে তাহার বশীভূত, তাহার কাছে নত হইয়া আমরা কি জীবন ধারণ করব না? আমরা কি জীবনটা তার কাছে সমর্পিত করব না? সেইভাবে আমরা কি চলব না? সেটা হলো প্রশ্ন। তাহলে আমরা মনে রাখি যে যিনি আত্মা সকলের পিতা, আমরা অনেক গুণ অধিক পরিমাণে তাহার যেন আমরা বশীভূত হই, তাহার বশীভূত হওয়ার মধ্য দিয়ে আমরা যেন জীবন ধারণ করি। কারণ যিনি মাংস সকলের পিতা, তার আমরা শাসন করি এবং সমাধান করি। তাহলে যিনি আত্মা সকলের পিতা, আমরা তাহলে কি করব? অধিক পরিমাণে তাহার বশীভূত এবং বাধ্য আমরা থাকার চেষ্টা করি, তার কাছে আমরা জীবন ধারণ করি। তাহলে সে আত্মা সকলের পিতাকে আমরা কোথা দিয়ে জানতে পারি? প্রভু যীশু, তার মধ্য দিয়ে আমরা জানতে পারি। প্রভু যীশু এক নারীকে বলছেন যে হে নারী, এখন এমন সময় আসিতেছে, বরং এখন আসিয়াছে, যে কেউ এই পর্বতে নয় বা ওই জেরুজালেমে নয়, কিন্তু হ্যাঁ তারা যদি সত্য এবং আত্মা দিয়ে পিতা ঈশ্বরকে ভজনা করে, এমন ভজনাকারীকে পিতা ঈশ্বর তিনি অন্বেষণ করছেন। অর্থাৎ সত্য এবং আত্মা দিয়ে যারা ভজনা করে, পিতা ঈশ্বর এমন ভজনাকারীকেই অন্বেষণ করছেন। এবং ঈশ্বর আত্মা, এই বিষয়টি আমরা যোহন চার অধ্যায় আমরা পাঠ করলে আমরা জানতে পারি। তাহলে পিতা ঈশ্বর এমন ভজনাকারীকেই খুঁজছেন যারা সত্য এবং আত্মাই ভজনা করে। তাই আমরা অনেক গুণ অধিক পরিমাণে তাহার বশীভূত হইয়া আমরা যেন জীবন ধারণ আমরা করি, পিতা ঈশ্বর তিনি বলেন। তাই বাক্যে বলছে যোহন গণনা পুস্তক ষোলো অধ্যায় বাইশ পদে, তাহারা উবুর হইয়া পড়িলেন ও কহিলেন, হে ঈশ্বর, হে যাবতীয় শরীরস্থ আত্মার ঈশ্বর, একজন পাপ করিলে তুমি কি সমস্ত মণ্ডলীর উপর কোপবিষ্ট হইবে? আমেন। অর্থাৎ আমরা বাক্যে দেখি যে আমাদের পিতা ঈশ্বর তিনি তিনি কি যাবতীয় শরীরস্থ আত্মার ঈশ্বর। হালেলুয়া। যাবতীয় শরীর, যা কিছু শরীর আমরা দেখতে পারি, যা কিছু বেঁচে আছে শারীরিকভাবে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানতে পারছি বিভিন্ন মাধ্যমে, আমরা ডিসকভারি চ্যানেলের মধ্য দিয়ে বা বিভিন্ন দূরদর্শন চ্যানেলের মধ্য দিয়ে বা মোবাইলের মধ্য দিয়ে আমরা যেসব যাবতীয় শরীরস্থ বিষয়গুলো আমরা দেখছি, সকল শরীরে যে আত্মা আছে সেই আত্মা সকলের পিতা হলেন আমাদের ঈশ্বর। হালেলুয়া। আর তা আমরা প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে জানতে পারি। তাই আসুন আমরা মনে রাখি যে তিনি কোন আত্মার ঈশ্বর, সমস্ত শরীরস্থ আত্মা সকলের তিনি ঈশ্বর। তাই আমরা সেই মহান পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ আমরা যেন না দিতে বলি। আরেকটি বার আমরা যদি দেখি গণনার পুস্তক সাতাশ অধ্যায় ষোলো পদ, সর্বশরীরস্থ আত্মাদিগের ঈশ্বর সদাপ্রভু মণ্ডলীর উপরে এমন এক ব্যক্তিকে নিযুক্ত করুন। আমেন। সর্বশরীরস্থ আত্মাদিগের, সর্বশরীর সর্বশরীরের আত্মার ঈশ্বর হলেন আমাদের সদাপ্রভু। হালেলুয়া। কিন্তু আমাদের এই জাগতিক পিতা তিনি কেমন হন সে বিষয়ে আমরা জানা দরকার আছে, এবং সেই মধ্য দিয়েও কিন্তু আমরা আশীর্বাদ পেয়ে থাকি। কারণ এই জাগতিক পিতা যিনি আছেন, যিনি আমাদের জন্মদাতা, এই জাগতিক পিতা, সেই পিতাকেও আমাদের শাসন মানলে কিন্তু আমরা দয়া পাই। কারণ সেই পিতাও কিন্তু, পিতার অন্তরে যে আত্মা বাস করে সে কিন্তু সেই আত্মা সকলেরই পিতা কিন্তু আমাদের সদাপ্রভু। তাই এই জাগতিক পিতার বিষয়েও আমাদের একটু জানা দরকার আছে, যাতে জাগতিক পিতার যে দণ্ড আছে, যে শাসন আছে, সেইগুলো কিন্তু আমাদের জীবনের আশীর্বাদের বিষয়। হিতোপদেশ তেরো অধ্যায় চব্বিশ পদ বলে, যে দণ্ড না দেয় সে পুত্রকে দ্বেষ করে, কিন্তু যে তাহাকে প্রেম করে সে সযত্নে শাস্তি দেয়। আমেন। তাই পিতা বা এই জাগতিক পিতা বলছে, যারা দণ্ড না দেয় সে পুত্রকে দ্বেষ করে, ঘৃণা করে, কিন্তু যে সন্তানকে শুধু প্রেম করে সে কিন্তু সযত্নে তাকে শাস্তি দেয়। তাই সন্তানকে আমাদেরকে শাস্তিও, আমাদের শাসন, সবথেকে ভালো শব্দ যদি আমরা ব্যবহার করি, শাসন আমাদের করার প্রয়োজন আছে। হিতোপদেশ উনিশ অধ্যায় আঠারো পদ, তোমার পুত্রকে শাসন করো, কারণ আশা আছে তোমার প্রাণ তাহার মৃত্যু ঘটাইবার বাসনা না করুক। আমেন। অর্থাৎ পুত্রকে যেন আমরা শাসন করি, সেই মধ্য দিয়ে সেই পুত্র কিন্তু তিনি ভুল কার্য করবেন না। তাই ভুল কার্য থেকে রক্ষা করতে পুত্রকে শাসন করো। হিতোপদেশ বাইশ অধ্যায় পনেরো পদ বলে, বালকের হৃদয়ে অজ্ঞানতা বাধা থাকে, কিন্তু শাসনদণ্ড তাহা তাড়াইয়া দিবে। আমেন। যে বালক হৃদয় আমাদের বালক হৃদয় যে অজ্ঞানতা থাকে, যা কিছু আমাদেরকে দিয়ে আমরা চিন্তাভাবনা করছি, আমরা আটকে যাচ্ছি, আমাদের জ্ঞান আসছে না, বা আমরা কিছু করতে অক্ষমতা, এই সমস্ত কিছু কিন্তু শাসনদণ্ড তাহা তাড়িয়ে দিবে। আমেন। হিতোপদেশ তেইশ অধ্যায় তেরো চোদ্দ পদে বলে, বালককে শাসন করিতে ত্রুটি করিও না, তুমি দণ্ড দ্বারা তাহাকে মারিলে সে মরিবে না, তুমি তাহাকে দণ্ড দ্বারা প্রহার করিবে, পাতাল হইতে তাহার প্রাণকে রক্ষা করিবে। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে বালককে শাসন করতে ত্রুটি করো না। এই জাগতিক পিতার বিষয় বলছে, তুমি যদি তাকে শাসন করো, তাহলে পাতাল হইতে তাহার প্রাণ রক্ষা করিবে। আমেন। তাই আসুন, যিনি এই শরীরস্থ আত্মা সকলের পিতা, তিনি আমাদের এই জাগতিক পিতার মধ্যে যে আত্মা আছে তারও পিতা, আমাদের সকল আত্মা সকলের পিতা আমাদের সদাপ্রভু, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তার মহিমা করি, গৌরব করি। সে মধ্য দিয়ে তিনি আমাদেরকে দয়া করবেন, রক্ষা করবেন, তার জীবন পথে চলার আমাদেরকে অনুগ্রহ প্রদান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।